জুলাই অভ্যুত্থানের বার্তা প্রতিবেশী ভারত এখনও পড়তে পারেনি, ধারণা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। মূলত সে কারণে ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েন। সংকট সমাধানে ভারতের আন্তরিকতার ঘাটতি আছে মনে করেন তারা। বলেছেন, দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো না হলে কেবল দুদেশ নয়, ভুগতে হবে পুরো অঞ্চলকে। পনেরো বছর আগের বাংলাদেশ আর পাবে না ভারত মন্তব্য করে নতুন সরকারের সাথে দূরত্ব কমানোর তাগিদ বিশ্লেষকদের।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জুলাই গণ অভ্যুত্থানের পর পাল্টেছে অনেক কিছু। সেই বদলের সারথি যেমন দেশের মানুষ, তেমনি বাংলাদেশের বন্ধুরাষ্ট্র উন্নয়ন সংস্থাগুলোও। পাঁচ আগস্টের পর থেকেই প্রতিবেশী ভারতে অবস্থান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মূলত এই ইস্যুতেই ঢাকা দিল্লি সম্পর্কের টানাপোড়েন শুরু। সবশেষ ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরে বরফ গলার সম্ভাবনা থাকলেও কাজের কাজ হয়নি খুব একটা। বরং সীমান্তে শিশুসহ নিরপরাধ বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনায় দূরত্ব বেড়েছে আরও। সবশেষ সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরির ভারতীয় চেষ্টা বন্ধ করেছে বাংলাদেশ। ফলাফল, ঢাকা ও দিল্লিতে কূটনীতিককে তলব পাল্টা তলব। এই অস্থিরতা কমাতে ঢাকা নানা উদ্যোগ নিলেও তাতে দিল্লি সাড়া দেয়নি বলে অভিযোগ বিশ্লেষকদের।
ভারতের দিকে এই গণ অভ্যুত্থানটাকে বুঝতে তাদের অসুবিধার কারণ, তারা একটা বিভ্রান্তিতে ভুগছে এবং সেই বিভ্রান্তির কারণে তারা একটু আড়ষ্টতার মধ্যে পড়েছে। যেমন ধরুন, তারা ভিসা সার্ভিসটাকে বন্ধ করে দিয়েছে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে, বাইরের পৃথিবীতে অনলাইন ক্যাম্পেইন, ভারতে মিথ্যা ক্যাম্পেইন হচ্ছে।
বিবিসি খ্যাত সাংবাদিক ডেভিড লয়েন এখন কাজ করছেন লন্ডনের কিংস কলেজে। প্রায় চার দশক ধরে দক্ষিণ এশিয়া পরিস্থিতি নিয়ে বোঝাপড়া তার। বলছিলেন, গত পাঁচ দশকেও বাংলাদেশের সাথে প্রকৃত অর্থে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে না পারা বড় দেশ হিসেবে ভারতের ব্যর্থতা।
India has failed to deliver uh, very good relations that have been
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে পারেনি ভারত।
and it's uh, the problem of regional relations right across uh,
গেল পনেরো বছর মূলত শেখ হাসিনার সরকারের সাথে ভালো সম্পর্ক রেখেছিল তারা।
trade uh, with India.
এর বাইরে অন্য যে সরকারগুলো এদেশে ছিল তাদের সাথে বোঝাপড়া কতটা ভালো ছিল তা নিয়ে অনেক প্রশ্ন আছে।
I think it's not true to say that India had good relations when it's been democratic government. There were good relations when there was a Sheikh Hasina government, um, but let's see if there were any other democratically elected government.
চলমান এই সংকট সমাধানে দুপক্ষকেই আরও দায়িত্বশীল হওয়ার তাগিদ দেশি বিদেশি বিশেষজ্ঞদের। তবে দিল্লির কোর্টে যে সমাধানের চাবি, তা স্মরণ করিয়ে দেন তারা।
The government in recent years Delhi has not done much to improve those relations in Bangladesh, although when Prime Minister Modi came in, there seemed to be optimism that he was straightening out some issues on the border that Bangladesh has.
আগস্টের পরও অস্থিরতা কাটাতে ভারতের প্রচেষ্টা দেখিনি। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের যেসব শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাজে লাগিয়ে ভারতের কাছে বাংলাদেশের বার্তা স্পষ্ট করতে হবে।
And um, if India uh, wants to play a constructive role going forward, then it has an opportunity now.
আসলে এটাই বাংলাদেশ ভারত সম্পর্ক ভালো করার সঠিক সময়।
যে ভারতকে আমার মনে হয় তারা যত বেশি বুঝতে পারবে যে এখানে একটা বাংলাদেশ নূতন একটা আত্মমর্যাদার বোধ তাদের মধ্যে এসছে এবং তরুণ প্রজন্ম নতুন একটা দেশ গড়তে চাচ্ছে, সে কাজটাতে তারা সহযোগী থাকলে আমার ধারণা ভারত বাংলাদেশ সম্পর্কটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব।
প্রতিবেশী বদলের সুযোগ নেই, তাই পারস্পরিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে দুদেশকেই উদ্যোগ নেয়ার আহ্বান জানান তারা।
এবং এই ডিফারেন্ট বাংলাদেশটাকে বোঝার জন্যে তার সাথে সম্পৃক্ত হওয়া এবং ইতিবাচকভাবে আমাদের।
মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.